আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটি ইসলামী সংগীত, শেষ পর্যন্ত শুনবেন প্লিজ।
হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন। হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা। আ ও
রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না,
কণ্ঠ কুময় পথ পাড়ি দিবে, ঝরাবে না হৃদয়ের কান্না।
রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্ঠ কুময় পথ পাড়ি দিবে, ঝরাবে না হৃদয়ের কান্না।
শত বাধা পথ মারিয়ে দিয়ে বিজয়ের আনবে সুদিন।
বিজয়ের।